এমনি এমনি ঘুমাবেন না। ঘুমানোর আগে বিছানাটা বিসমিল্লাহ বলে ঝাড়বেন, ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন, মশারি দিচ্ছেন, লাইট অফ করছেন, পাত্র যেগুলো আছে সেগুলো ঢেকে রাখবেন বিসমিল্লাহ বলে, দরজাগুলো লাগাবেন বিসমিল্লাহ বলে। এরপর তিনবার পারলে সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার হাত একত্রিত করে ফু দিয়ে সারা শরীর মাসেহ করবেন। এই কাজটা তিনবার করবেন। একবার আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার 255 নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, এই আয়াতটা সম্পূর্ণ পড়বেন। এটা হলো আয়াতুল কুরসি। এরপরে সূরা বাকারার শেষের তিনটি আয়াত পড়বেন। আয়াতটি হলো লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এখান থেকে শুরু করে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত পাঠ করবেন। তারপর ডান কাতে পাশ ফিরবেন, বলবেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। হাত নিবেন, হাতের কোয়ারগুলোতে গুনতে থাকবেন এবং সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার পড়ে ঘুমিয়ে যাবেন। এখন যদি আপনি 6 ঘন্টা ঘুমান, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী ঘুমিয়েছেন। আপনার প্রত্যেকটা ঘন্টা ঘুমানোর আপনাকে আল্লাহ রব্বুল আলামিন নেকি দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিন দিবেন। এই জন্য অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমাদের ঘুমাতে হবে অবশ্যই। আর ঘুমানোর জন্য এই আমলগুলা করা অত্যন্ত জরুরি। তাই আসুন আমরা সকলে মিলে এই আমলগুলা করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।